কারে নিয়ে থাকবো আমি, কি করে থাকবো? আমার মা বাপ কেউ নাই, কেউ কাছে।
বৃষ্টি আর তার স্বামী সাইদুল রানা প্লাজার চারতলায় কাজ করতেন। প্রতিদিন একসঙ্গে কারখানায় গেলেও ঘটনার দিন সাইদুল বৃষ্টির কিছুক্ষণ আগেই চলে যান। বৃষ্টি যখন কারখানার সামনে, তখন ধসে পড়ে রানা প্লাজা।
ওরা কোনো সিঁড়ি উদ্ধার করতেছে না, আমাকে সিঁড়ি ভাঙ্গে দেখে আমার স্বামীর আমি নিয়ে যাবো।
বৃষ্টির মতো হাজারো মানুষ এখনো স্বজনকে খুঁজে না পেয়ে দিনরাত অপেক্ষায় আছেন ভেঙে যাওয়া ভবনের সামনে।
কোনো লাশ কিছু পাইনি, আমরা লাশটা চাই।
তারা এমন ভাবে আছে, পোক পড়ে গেছে, সেজন্য তাই করতে পারতেছে না।
আমার 2 বছরের পোলা আছে, আমার কে দেখবো? আমার 2 বছরের পোলা, আমি এখন কোথায় যাবো, কি করবো?
আমরা কিছুই পাইলাম না, কোনো সন্ধানে পাইলাম না।
ভবন ধসের ৮ দিনেও মেলেনি নিখোঁজদের সঠিক হিসেব। জানা যাচ্ছে না ভেতরে ঠিক কত মানুষের লাশ আছে। সেখানে কাজ করা শ্রমিক আর এলাকাবাসী জানিয়েছেন, ঘটনার দিন কারখানার সবাই কাজে এসেছিল।
কাজ করে তো ৫,০০০-এর উপরে, হেনে এক ফ্লোটে ছিল ৯০০, ১৩০০।
আমি শুনছি ৭,০০০-এর মতন।
সবাই আসছিল, দু একজন আসছিল না, তাদের খবর দিয়েও আনা হয়েছিল।
এ ব্যাপারে জানতে চাইলে সেনাবাহিনীর পক্ষ থেকেও কোনো তথ্য দেয়া হয়নি।
তালিকা এবং অন্যান্য যে সব জিনিসপত্র, এগুলো আপনার প্রেস ব্রিফিং ওখানে যেটা আছে আমাদের কন্ট্রোল রুম, সেখান থেকে আপনারা পাবেন।
এদিকে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানানো হয়েছে, ভেঙে যাওয়া ভবনের মোট ৮,০০০ টন স্তূপ জমেছে, যার মধ্যে ৩ দিনে মাত্র ৩৫০ টন অপসারণ করা হয়েছে। উদ্ধার কাজ ঠিক কতদিনে শেষ হতে পারে সে বিষয়ে কোনো স্পষ্ট ধারণা দিতে পারছে না উদ্ধারকারী সংস্থাগুলো।